আসসালামু আলাইকুম। আনিস কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে যেই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম এবং এই প্রোডাক্টটি আমাদের কোন লোকেশনে যাচ্ছে এবং কি কি সাইজের প্রোডাক্ট যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার এবং ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ফেসবুক পেজের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলোয়ার দিয়ে রাখবেন, লাইক এবং কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, আমাদের এই প্রোডাক্টটি ডেলিভারিতে যাচ্ছে কিশোরগঞ্জ মরিচখালী বাজারের পাশে। এই ব্লকগুলো দিয়ে টিন শিট, 5টি রুম, বারান্দা এবং 4টা টয়লেট সহ একটি বিল্ডিং নির্মাণ কাজে আমাদের এই ব্লকটি ডেলিভারি যাচ্ছে। আর এই প্রোডাক্টটি যিনি অর্ডার করেছেন একজন প্রবাসী ভাই, উনি গত 8 মাস আগে আমাদের ফ্যাক্টরিতে প্রোডাক্টটি অর্ডার করেছেন। আজ ওনার এই প্রোডাক্টটি ডেলিভারিতে যাচ্ছে। উনি বিলম্বনায় নেবে, এজন্য প্রোডাক্টটি বিলম্বনা হয়েছে। এখানে যে প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে 4 ইঞ্চি এবং নিচে 10 ইঞ্চি গাঁথনি প্লাস পিলারের জন্য বড় ব্লকগুলো ডেলিভারিতে যাচ্ছে। বিস্তারিত থাকছে নেক্সট ভিডিওতে।